আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মেটাকার্ড এমআর এই ট্যাবলেটটি মূলত মানব দেহের জন্য কি কাজ করে সেটি মূলত জানানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। মেটাকার্ড এমআর ট্যাবলেট এর মূল উপাদান ট্রাইমেটাজিডিন হাইড্রোক্লোরাইড 35 মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এরিস্টো ফার্মা লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস 10 টাকা। এক বক্স মোট দাম 840 টাকা। সময়ের তারতম্যে দাম কম বেশি হতে পারে। এখন আপনাদের জানাবো নির্দেশনা। এই ট্যাবলেটটি মূলত কোন কোন রোগের জন্য খেতে হয়। মেটাকার্ড এমআর ট্যাবলেটটি হৃৎপিণ্ডজনিত বুকে ব্যথা দূর করে, হৃৎপিণ্ডে রক্ত প্রবাহ বাড়ায়, হার্টের রোগীদের ওষুধ। আগেই বলে রাখি যে হার্ট অ্যাটাকের প্রধান কারণ আমাদের জানা প্রয়োজন। কিছু কারণ রয়েছে, যদি আমরা মেনে চলি আমাদের জীবনটা সুন্দর হবে। চলুন জানা যাক হার্ট অ্যাটাকের প্রধান কারণ কি। 1, কোলেস্টেরলযুক্ত খাবার বেশি খাওয়া। 2, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। 3, উচ্চ রক্তচাপের সমস্যা। 4, অতিরিক্ত অ্যালকোহল পান করা। 5, শারীরিক ব্যায়াম না করা। এইগুলো কারণের জন্য আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। তাই আমরা যদি এগুলো নিয়ন্ত্রণ করতে পারি তাহলে অনেকটাই আল্লাহর রহমতে সুস্থ থাকা সম্ভব। মেটাকার্ড এমআর এই ট্যাবলেটটি বিশেষ করে নির্দেশনা দিয়ে থাকে। মেটাকার্ড এমআর স্টেবল অ্যাঞ্জিনা পেক্টোরিসের যেসব রোগী প্রথম পছন্দের অ্যান্টি অ্যাঞ্জিনাল থেরাপি দ্বারা নিয়ন্ত্রিত হয় না বা অসহনীয়, তাদের লক্ষণজনিত চিকিৎসায় সহযোগী থেরাপি হিসেবে ব্যবহার করা হয়। এখন আপনাদের জানাবো মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় জানিয়ে রাখি, যেহেতু এটি হার্টের ওষুধ, তাই খাওয়ার আগে অবশ্যই একজন হার্ট বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।